এ লিয়ে গেছে এখন বাইক লিয়ে গেছে। এখন কিরা ফেরা মই পড়বো রে।
Sirajganj এর শাহজাদপুরে আধিপত্য বিস্তার ও পূর্ব বিরোধের জেরে দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। ১৮ জুন সকালে শাহজাদপুরের গালা ইউনিয়নের চরবনিয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সানোয়ার হোসেন চরবনিয়া এলাকার মোহাম্মদ মোকসেদের ছেলে। এলাকাবাসী জানান, পূর্ব বিরোধ ও গ্রামের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় চরবনিয়া গ্রামের আখের গ্রুপ ও সাইম গ্রুপের সদস্যরা। এ সময় উভয় পক্ষের লাঠি, ফালা ও ট্যাটার মতো দেশীয় অস্ত্রের ব্যবহার করে। এরই এক পর্যায়ে দেশীয় অস্ত্রের আঘাতে সাইম গ্রুপের সদস্য সানোয়ার হোসেনের মৃত্যু হয়।
ফাঁসি চাই। আমার বাবাকে কুবাইছে।
কস দিয়ে কোবা মারি হেরা দিচ্ছে, দেখো কসে মারিছে, কসে না মারলে আমার বেটা মরবো না, আমার বেটাকে আমার বেটাকে মারলো।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে শাহজাদপুর থানা পুলিশ। ঘটনার পর থেকেই এলাকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রাকিব হাসান, Sirajganj Times, শাহজাদপুর।